বাবা এটা বাবাদের গল্প দীর্ঘ পথ বাসে দেন এক বাবার জীবনযুদ্ধে সন্তানের কোন শখই অপূর্ণ থাকতে দেন না হাসি মুখে বড় মাংসটা তুলে দেন নিজের সন্তানের পাথে বাবাদের ফোন কখনো পুরোনো হয় না শার্টের হাতাটা কখনো ছোট হয়ে যায় না ঘুরিটার বয়স পারে তবুও চলতেই থাকে চব্বিশ ঘন্টায় ছত্রিশ সকল কাজ চোখের কমায় একটু ঘুম অফিসের লাঞ্চে ক্যান্টিন থেকে তুলে নেন বাঁচানো কিছু টাকা দিয়ে যদি আরেকটু খুশি করা যায় সন্তানদের বাবারা তাদের সুবিশাল দিয়ে আগলে রাখেন তার পুরো পরিবার শেষ রাতে যখন চাঁদ ডুবে গিয়ে নক্ষত্রের আলোয় চারিদিকে অন্যরকম হয় তখন বাবা চুপি সন্তানের পাশে এসে বসে ভাঙা হাসি দিয়ে সযত্নে ঘুম প্রতিদিন জন্ম হয় প্রায় সাড়ে তিন লক্ষ সন্তানের আর তার সাথে জন্ম নেয় একই অঙ্কের বাবারা